জি,
অরিজিনের সবচেয়ে সুন্দর পপুলার একটা গ্রাফিক্স, সেটা হচ্ছে ভেলোসিটি ম্যাট গ্রে। প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন এবং ইপিএসটা দেখা দিচ্ছি আপনাকে।
আপনাদের ইপিএসটাও দেখাই দিল, দেখেন।
ইপিএস প্যাডিংটা ওয়াশেবল করতে পারবেন। এটার ভিতরে সান ভাইজার পেয়ে যাবেন আপনারা, সান ভাইজার পেয়ে যাবেন।
জি, আচ্ছা, এটা সানভাইজার আছে,
চাইলে ভাইজারটা ব্ল্যাক নিতে পারবেন, এটা ক্লিয়ার ভাইজার, চাইলে এরকম ব্ল্যাক ভাইজার নিয়ে নিতে পারবেন আপনারা।
ব্ল্যাক ভাইজার নিতে পারবে।
ডট এবং ইসি সার্টিফিকেশন। এটা হলো স্পাইডার, স্পাইডারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্পাইডার, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, 40,000 টাকা ইন্স্যুরেন্স আছে।
আমার কাছে পছন্দনীয় স্পাইডার, হ্যাঁ
অ্যান্ড রেড গ্রাফিক্সের ভিতরে এটাও দেখতে পাচ্ছেন, এটা গ্রাফিক্সটা খুব সুন্দর।
জি।
যারা ম্যাট লাভার আছেন তারা নিতে পারেন এটা আমাদের শপ থেকে, আমাদের শপে আসলে হবে, অনলাইনেও নিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো অনেক ভিডিও দেখছেন, আজকে একটা স্পেশাল হেলমেট নিয়ে আলোচনা করবো, যেটা ভিডিও অনেক আগেও করেছিলাম, ইতালিয়ান ব্র্যান্ড অরিজিন। আর আমরা চলে আসছি রুবেল অটোতে। আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রুবেল ভাইয়ের আরো একটি অথরাইজড ডিলার অরিজিনের।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ,
জি, সো আমরা অরিজিন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখবো, তার আগে রুবেল ভাইয়ের কাছে তার শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের দোকান হচ্ছে Mipur-10 নম্বর, Dewan Plaza, shop number 6, rubel auto, নিচতলায়।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দিয়ে থাকবো, যাতে করে আপনারা এই শোরুমটি ভিজিট করে যে কোনো ব্র্যান্ডের হেলমেট কিনতে পারেন অথবা যাই এক্সেসরিজ প্রয়োজন নিতে পারবেন। আর যারা আসতে পারেন না, ঢাকায় হয়তো চাকরি করেন বা তাদের হেলমেট কেনার প্রয়োজন হয় বা গ্রামের বাড়ি থাকেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো হেলমেট আপনারা ঘরে বসে বা যে কোনো এক্সেসরিজ ঘরে বসে রিসিভ করতে পারবেন। তো রুবেল ভাই, ইতালিয়ান ব্র্যান্ড অরিজিন, অরিজিনের ধামাকা কিছু আছে নাকি?
জি ভাইয়া, অরিজিন। হ্যাঁ ধামাকা আছে। প্রথমে যেটা দেখাচ্ছি একদম এক্সক্লুসিভ একটা ধামাকা প্রোডাক্ট, সেটা হচ্ছে ভেলোসিটি।
জি, ও মাই গড, ভেলোসিটি অনেক সুন্দর।
হ্যাঁ, অরিজিনের সবচেয়ে সুন্দর পপুলার একটা গ্রাফিক্স, সেটা হচ্ছে velocity matte grey.
জি, Matte grey, জি,
দেখতে পাচ্ছেন গ্রেটা দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর।
আচ্ছা,
প্যাডিংটা দেখেন আপনার,
হ্যাঁ,
চাইলে আপনি এটা খুলে নিতে পারবেন।
ও কুইক রিলিজ আছে।
আপনি কুইক রিলিজ আছে, দুটা কুইক রিলিজ দেওয়া আছে এখানে, খুলে নিতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভিতরে প্যাডিংগুলো, হ্যাঁ ভিতরের প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন এবং ইপিএসটা দেখা দিচ্ছি আপনাকে।
একটা হেলমেটের জন্য কুইক রিলিজ কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট ভাই। আপনাদের ইপিএসটাও দেখাই দিল, দেখেন।
ইপিএস প্যাডিংটা ওয়াশেবল করতে পারবেন। এটার ভিতরে সান ভাইজার পেয়ে যাবেন আপনারা, সান ভাইজার পেয়ে যাবেন।
জি, আচ্ছা, এটা সানভাইজার আছে,
চাইলে ভাইজারটা ব্ল্যাক নিতে পারবেন, এটা ক্লিয়ার ভাইজার, চাইলে এরকম ব্ল্যাক ভাইজার নিয়ে নিতে পারবেন আপনারা।
ব্ল্যাক ভাইজার নিতে পারবে। আচ্ছা, একটু সাইড লুকটা দেখাবেন হেলমেটটার।
ব্ল্যাক ভাইজারটা হচ্ছে, এটা সাইড লুক হচ্ছে এরকম ভাইয়া, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ভেলোসিটি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা সার্টিফিকেশন কি কি আছে?
এটা ডট এবং ইসি সার্টিফিকেশন এটা, এবং 22.06 এটা, এটা আরও আপগ্রেড।
আপগ্রেড করা আছে, পাশাপাশি বিএসটি অনুমোদন আছে।
এটা ওয়েটটা হচ্ছে 1400 প্লাস মাইনাস, 1450 প্লাস মাইনাস এটা ওয়েটটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং এটা সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ওকে,
ভিতরে সানভাইজারটা বললাম পেয়ে যাবেন, সানভাইজার আছে।
জি জি,
এবং এটার প্রাইসটা হচ্ছে 7250 টাকা মাত্র, 7000।
7250 টাকা। এটার জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
এটাও ফ্রি, সিরিয়াসলি এটাও ফ্রি করে দিচ্ছি,
সিরিয়াসলি? আচ্ছা, আজকে মানে ধামাকা চলতেছে, যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি করে দিচ্ছি।
ওকে, সবচেয়ে লুক্রেটিভ গ্রাফিক্স আমার কাছে পছন্দনীয়
এরপরে হচ্ছে আরও একটা হচ্ছে আপনার, এটা হলো স্পাইডার, স্পাইডারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্পাইডার।
স্পাইডার। হ্যাঁ, জি
এটার প্রাইস সেম 7250 টাকা, সেম ফিচার্স থাকবে, সানভাইজার পাবেন, ওয়াশেবল প্যাডিং পাবেন, সার্টিফিকেশন সেম, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, 40,000 টাকা ইন্স্যুরেন্স আছে, বিলকুল ফ্রি।
জি, আচ্ছা আচ্ছা, 40,000 ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
হ্যাঁ,
ওকে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এরপরে হচ্ছে 7250 টাকা।
7250।
স্টার্টার আরও একটা মডেল আছে, সেটা হচ্ছে ম্যাট অ্যান্ড রেড গ্রাফিক্সের ভিতরে, এটাও দেখতে পাচ্ছেন, এটা গ্রাফিক্সটা খুব সুন্দর।
আচ্ছা, রেড। জি
যারা ম্যাট লাভার আছেন তারা নিতে পারেন এটা আমাদের শপ থেকে, আমাদের শপে আসলে হবে, অনলাইনেও নিতে পারেন। সেম দেখতে পাচ্ছেন এটা ইয়ার ভেন্টিলেশনটা আমি আপনাকে দেখা দিচ্ছি।
হুম
আপনার টপ সাইডে ভেন্টিলেশন পাচ্ছেন দুই সাইডে, এবং ব্যাক সাইডে পাচ্ছেন আপনার ইয়ার ভেন্টিলেশনটা, এবং এটার সামনের দিকে আপনি ভেন্টিলেশনটা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, অনেক সুন্দর
খুবই সুন্দর। এটা প্রায় 7250 টাকা। এরপরেও আরও আছে, এরপর আছে ব্লু কালার একটা গ্রাফিক্স পাচ্ছেন, এটা ব্লুটাও পেয়ে যাবেন আমাদের শপে আসলে।
ব্লু।
এটাও সেম প্রাইস 7250 টাকা, সেম ফিচার্স থাকবে, অনেকগুলো গ্রাফিক্স আছে, এবং এটার ভিতরে আরও একটা আছে।
আচ্ছা, এটা তো অনেকগুলো গ্রাফিক্স আছে।
এরপরে এটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাট ব্ল্যাক, এবং গ্লাসটাও কিন্তু আপনার ব্ল্যাক কালার পেয়ে যাবেন, এবং এটা তো কিন্তু সানভাইজার পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক। জি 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 জি
এবং এটা খুবই সুন্দর, এটার প্রাইস 7250 টাকা।
ওকে,
এরপরে আছে ডাইনামো, ডাইনামোর ভিতরে গ্লস ব্ল্যাকটা খুবই সুন্দর।
ডায়নামোটা অনেক চাহিদা আছে। হ্যাঁ,
এই হেলমেটটা আমার পার্সোনালি অনেক খুবই পছন্দ হয়, হালকা, একেবারে হালকা, মাত্র 1400 গ্রাম, মাত্র 1400 গ্রাম।
1400 গ্রাম। আচ্ছা,
ডাবল সার্টিফিকেশন ডট এবং EC 22.06 certification, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন।
সাথে 40,000 ইউনিট আছে তো।
প্যাডিংগুলো দেখাচ্ছি, 40,000 টাকা ইন্স্যুরেন্স আছে, দেখতে পাচ্ছেন আপনার প্যাডিংগুলো এটাতে আপনার রিফ্লেক্টর আছে, এবং এটাতে আপনার ইমার্জেন্সি কুইক রিলিজ আছে, এবং ইয়ার ভেন্টিলেশনগুলো দেখাচ্ছি আমি আপনাকে, দেখতে পাচ্ছেন
আচ্ছা, এটা আবার রিফ্লেক্টর দিছে না? আচ্ছা, কুইক রিলিজ আছে। হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন একদম অথেন্টিক প্রোডাক্ট, এখানে নাটটার মধ্যে অরিজিন লেখা।
অরিজিন লেখা আছে।
আচ্ছা,
এরপরে এটা প্রায় 6250 টাকা, 1000 টাকা কম, এটা তো সানভাইজার নেই, 6250 টাকা।
ওইটা আবার 1000 টাকা কম, এটা মানে সানভাইজার নাই। আচ্ছা, এটা 6250। আচ্ছা, জি জি হুম হুম
এরপর আরও একটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনের, এটা খুব সুন্দর একটা গ্রাফিক্স, চাইলে আপনারা ব্ল্যাক ভাইজার নিতে পারবেন, চেঞ্জ করে এক্সট্রা পে করতে হবে না।
ওকে,
এরপরে হচ্ছে আরেকটা ডাইনামোর রেড অ্যান্ড ব্ল্যাক গ্রাফিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর করছে।
ওয়াও, এটা অনেক সুন্দর করছে গ্রাফিক্সটা। হ্যাঁ হুম
আচ্ছা, এরপরে আরও একটা আছে ব্লু গ্রাফিক্সের ভিতরে, এটাও দেখতে পাচ্ছেন আপনারা, সেম প্রাইস 6250 টাকা করে।
জি জি
এরপরে গরমের চরম আরামের হেলমেট আছে, সেটা হচ্ছে আপনার flip up helmet, এটা হলো Delta, দেখতে পাচ্ছেন ডেল্টাটা, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন আপনারা।
হুম flip up. আচ্ছা, অনেক সুন্দর।
এটা তো সানভাইজার পেয়ে যাবেন, সানভাইজার আছে, ওয়াশেবল প্যাডিং।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
এটা প্রাইস হলো 8250 টাকা, 250, সাথে 1 বছর ওয়ারেন্টি আছে।
8250। এই কালারটা অনেক সুন্দর করছে ভাই, মানে দেখলে বোঝা যায় না যেটা মডিউলার, কিন্তু অসাম করছে।
এটা খুবই সুন্দর, এটার চেয়েও সুন্দর কালার আছে মডুলার, বাট খুবই সুন্দর কালার।
হ্যাঁ,
আরও একটা আছে, আরও সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার সিলভার কালার, এটাও দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অরিজিনাল হেলমেট,
ওয়াও, ও সিলভার, সিলভার ব্ল্যাক। জি হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন।
জি।
চাইলে আপনি মডুলার উঠায় নিতে পারেন।
এটার প্রাইস কত করে?
8250 টাকা, দেখতে পাচ্ছেন 8250 টাকা।
8250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্যাডিংগুলো ওয়াশেবল প্যাডিং, সব ওয়াশেবল প্যাডিং, 8250 টাকা।
জি, ওয়াশেবল, সব ওয়াশেবল। আচ্ছা আচ্ছা, এগুলো নেওয়ার জন্য আরেকবার একটু বলে দেন কিভাবে নিতে পারবে।
আপনি অরিজিনাল হেলমেটগুলো নিতে চাইলে যেই হেলমেটটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার মেসেজ করে দিবেন, পাঠিয়ে দেবেন। সাথে 300 টাকা বিকাশ করতে হবে কনফার্ম করার জন্য। ফ্রি ডেলিভারি করে দিচ্ছি, জাস্ট যেই হেলমেটটা চয়েস ফ্রি করে দিচ্ছি আমরা।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি আচ্ছা, তো বন্ধুরা নেক্সটে আরও একটা চমৎকার ব্র্যান্ড নিয়ে আমরা চলে আসবো, কারণ রুবেল ভাই যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, সো আপনাদেরকে হতাশার কোনো কারণ নেই, প্রতিনিয়তই আপডেট আপডেট এক একটা ব্র্যান্ডের উপর ভিডিও পাবেন। সো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।